ওইদিকে দেখ প্রসাদ, কি প্রসাদ নিবি তুই?
বলেন না।
তোমরা দেখতে পাবে নির্জন নস্করের চ্যানেলে।
না, সোনাম্মার নিজস্ব চ্যানেল আছে,
তাহলে ও কি একটা
অথই
অথই।
অথইয়ের চ্যানেলে এই ব্লগটি।
তো অথই বেরিয়ে পড়েছে ও সৌম্য দাদার রথ দেখতে, এবং যদিও ও রথ হাতে ধরে টেনেওছে যদিও। চলুন, আপনারা রয়েছেন অথইয়ের চ্যানেলে এবং যারা নতুন তাদের স্বাগত।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
অথইকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন।
চলো, আজকের অথই কোথায় যাবে? রথ দেখতে যাবে। চলো, বাবু রথ তুলেছে, দেখে আসি।
কই রথ টানবে না তুমি?
দাঁড়া।
বল দেখে নিয়ে একটু কি রথ তুলেছে।
মা সত্যি সত্যি তো ভিডিও করছে নাকি?
তুই কি ভাবছিস লাইভ থাকছে?
কি চিমটি কেটে গেছে আমার।
হ্যাঁ, চিমটি কেটে কার কার কেন
ওই আমার পিঠে এক্ষুনি আসছিলাম। এই যে বাবা কি গরম হচ্ছে, লোদ লোদ।
সরে যাই বাবা, এটা আমাকে ভাইরাস করে ছাড়বে।
এই দেখ জগন্নাথ কিনে এনেছে।
কই কই
বল ঋতিকা দিদি কি সুন্দর বড় বড়, তুমি কোটি জগন্নাথ কিনেছো কেন?
কই আসবে?
হ্যাঁ, ওটা পাথরে ও দিয়া থেকে নিয়ে গিয়েছে। আমার সে মাটির কোনাগুলো ভেঙে যায়, ওই জন্য ওটা নিয়েছে। আর ভাঙবে না মাটি।
রথ টানবে না।
দিয়ে তাকিয়ে রয়েছে তুই ন্যাংটা মানুষ।
সোনামা, সোনামা, যোগু দাদা কই?
ওইদিকে ওইদিকে।
আমাদের রথ দেখতে এসেছি।
এই দেখো এই দেখো
দেখো,
কি
দে দে রথের দড়িটা একটু দে, একটু বড় দড়ি করতে পারতিস তো রে।
সত্যি সত্যি
আমি কি ভাবি কে টানবে, ও টানতে আসবে কি করে জানবো?
নে নে, দড়িটা ধর, দড়িটা ধর।
শোন, দড়িটা হাতে দে।
সোনামা,
আমাকেই আসতে হবে প্লেসে।
বাবা
ধর ধরো।
একটু বসাই বসাই,
কেঁদে না ফেলে।
ও কাঁদে না,
না না, তুই কেঁদে ফেলবি বোকা।
ও কাঁদবেই না। সোনামা, টানো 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 টানো।
হাতে ধরো
প্রণাম কর, টান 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 টান।
আরে আর টানবো না।
দম হয়ে গিয়েছে।
ওইদিকে দেখ প্রসাদ, কি প্রসাদ নিবি তুই?
বলেন না, আমি পুজো দিতে পারি না।
এই নে,
কি দিয়েছে সোনামা?
কি পোকা দিয়েছে?
বাবু কি দিচ্ছে? বলে আমি কি খেতে পারি?
এই নাও।
দিন।
ঘেমে গিয়েছি
ওকে দিতে দিতে তোরা নিয়ে নিচ্ছিস কেন রে? ওকে তো দিচ্ছিল বল।
নে।
চলো
ও আসবে না, বের করলি।
আমি একটু করে নেবো।
হ্যাঁ
টাটা, আমরা রথের মেলায় যাবো, দেখা হবে।
টাটা।
বলো টাটা।
কটার সময় যাবো? তোর বাবা নিয়ে যাবে?
না, আমাদের নিয়ে যেতে হবে, হয়তো আনতে হবে।
কটার সময় যাবে?
বেলা বেলা গেলে ভালো হতো।
এখন বেরোবে তো এই বছর দেরি করে, এখন রথ বের করেনি। তো সোনামার রথ টানা আজকে কমপ্লিট হয়ে গেল গাইস। সোনামা এবার গিয়ে খেয়ে দিয়ে ঘুমোবে।
আর রথ টানবি না? এবারে বড় রথ, তোমার ছোট রথ
আর এই ভ্লগটা তোমরা দেখতে পাবে নির্জন নস্করের চ্যানেলে।
না।
তাহলে ও কি একটা
সোনামার নিজস্ব চ্যানেল আছে অথই।
অথই
অথইয়ের চ্যানেলে এই ভ্লগটি দেখতে পাবেন।
চলো না, আমার ফোন এখন খারাপ।
সোনামা
টাটা করে দাও বলো।
তুমি তুমি নমো করেছো? নমো করেছো?
বলো হ্যাঁ, এবার সন্ধ্যেবেলা বড় রথ যদি হয় সন্ধ্যেবেলা বড় রথ দেখবো।
কই তোমরা একটু প্রসাদ নাও,
কোলে আছে, কোলে কোলে একটু আসো।
কড়াই ছাপা নেবে?
এই তো একটা বড় প্রসাদ দিয়ে দিয়েছে,
দিয়েছিস তো প্রসাদ।
একটু একটু নাও সবাইকে, আর কে নিতে আসবে? এই তো হয়ে গেল। ও বাবা, কড়াই ছাপাটা
দাদাই আসছে। চলো
কিছু না দিতে হবে। এই নাও প্রসাদ নাও, প্রসাদ।
মা তার নিচে দে, বৃষ্টি আসবে।
তাহলে রথ টানাও হয়ে গেল আর যোগ্য দাদাকে দেখাও হয়ে গেল। চলো। চি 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 চি, কেমন লাগলো যোগ্য দাদাকে? কেমন লাগলো? আমাদের অথই এবারে প্রথম রথ দেখেছে। অথই প্রথম রথ দেখলো তো?
এখন ছোট রথ দেখেছি, বড় রথ দেখতে যাব।
সোনামা, রথে কে কে ছিল তুমি দেখেছো? আচ্ছা, আবার বিকেলে দেখতে যাব, ঠিক আছে? বলো টাটা টাটা টাটা।